আসসালামু আলাইকুম, welcome to my channel travel with Meghla. আপনারা যারা আমার গত পর্বের ব্লগগুলো দেখেছেন তারা জানবেন যে নেপালে আজকে আমার চতুর্থ দিন এবং নেপালে চতুর্থ দিনে আমি অনেক অ্যাক্টিভিটিস করেছি। এবার অ্যাক্টিভিটিস শেষে আমরা সন্ধ্যার পরে হচ্ছে অনেকটা টাইম হোটেলে কাটিয়েছি। আর আগের পর্বে দেখেছেন যে হচ্ছে আমরা হোটেলে ফেরার পথে আমার হাজব্যান্ড এই দোকানটা খুঁজে বের করেছিল বা চোখে পড়েছিল তার হচ্ছে এই সাইকেল রাইডিংয়ের জন্য। তো এখানে ঘন্টা হিসেবে সাইকেল ভাড়া দিয়ে থাকে। ঘন্টা প্রতি 100 রুপিতে হচ্ছে ওরা তিনটা সাইকেল প্রথমে ভাড়া করে নিল। নুহার জন্য মিডিয়াম সাইজের একটা সাইকেল নেওয়া হলো, বাট ও এত ছোট যে হচ্ছে ও প্যাডেল দিতে পারছিল না। পরবর্তীতে শুধুমাত্র দুইজনই হচ্ছে সাইকেল চালিয়েছে আর নুহা জাস্ট একটু ট্রায়াল দিয়ে ও বসেছিল আমার সাথে। এখানে প্রমাণস্বরূপ কিছু রেখে যেতে হয় বা কিছু ডকুমেন্টস শো করাতে হয়, তো আমরা সাথে করে ডকুমেন্টস নিয়ে আসিনি। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে আর আমার ছোট মেয়েকে এখানে বসিয়ে রেখে গেছে। তো আমি পরবর্তীতে ওর সাথে দুষ্টামি করছিলাম যে আমাদেরকে কি এখানে বন্ধক দিয়ে গিয়েছিল কিনা, তো এটা নিয়ে আসলে আমরা মজা করছিলাম। এদিকে হচ্ছে যেহেতু নুহা সাইকেল চালাতে পারছিল না, তো ওর বাবার সাথে ও সাইকেল চালাচ্ছিল। আর এইদিকে ভাবিরাও কিছু সময় হোটেলে ছিল, তারপর হচ্ছে ভাবিরা চলে এসেছে। আর ভাবি এখানে খুবই মজা পাচ্ছিল, বাতাস এভাবে উড়ে উড়ে আসছিল। তো অবশেষে হচ্ছে আমরা এখান থেকে সাইকেল রাইড শেষ করে একটা বাবল টির দোকানে চলে এসেছি। এখানে কিছু বাবল টি নিয়ে নিলাম। ভাবিরা এখনও বাবল টি ট্রাই করেনি, তো দুইটা ফ্লেভার এখানে নিলাম, তবে স্ট্রবেরি ফ্লেভারটাই বেশি মজার ছিল। আর যেতে যেতে এখানে আমরা পাথরের দোকান দেখতে পেলাম। আর পাথরের এখানে নাম লেখা আছে, প্রত্যেকটা পাথরের আলাদা আলাদা নাম এবং প্রাইসও কিছুতে লেখা আছে। এই যে নিচের যে পাথরগুলো, এগুলোর প্রাইস কিছুটা কম। আর এখানে হচ্ছে অর্নামেন্টসও আছে পাথরের তৈরি, তাছাড়া কিছু শোপিস রয়েছে। তো এগুলো প্রত্যেকটা আমরা দেখে যে কোনো একটা দোকানে ঢুকবো এটা চিন্তা করছিলাম। এখানে অনেক অনেক দোকান ছিল, তো আমরা কয়েকটা দোকানে আসলে ঢুকে প্রাইস জিজ্ঞেস করলাম। প্রাইসগুলো আমাদের কাছে অনেক বেশি মনে হচ্ছিল, যদিও কোনোটা ফিক্সড না, তারপরেও।
যন্ত্রটার নামটা আমি ভুলে গিয়েছি, তবে উনি হচ্ছে এই যন্ত্রটা বাজিয়ে উনি জীবিকা নির্বাহ করছে, অর্থাৎ মানুষের কাছ থেকে এক প্রকার হচ্ছে ভিক্ষা চেয়ে নিচ্ছে এরকম কিছু। তো যদিও বিষয়টা খারাপ, তারপরে ওনার বাদ্যযন্ত্রের যে একটা স্কিল সেটা কিন্তু খুবই ভালো আর খুব সুন্দর করে বাজাচ্ছিলেন উনি। তো আমরা দেখতে দেখতে একটা দোকানে ঢুকে গেলাম, তো অনেক পাথর দেখতে পেলাম, সাথে অর্নামেন্টস, লকেট, আংটি এগুলো দেখতে পেলাম। আর এই তৈরি করা জুয়েলারিগুলোর অনেক অনেক প্রাইস চাচ্ছিল, বিশেষ করে গোল্ড দিয়ে তৈরি করা। তাছাড়া বিভিন্ন ধাতু দিয়ে তৈরি করা অর্নামেন্টসও আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু ব্রেসলেট ছিল, তো এগুলো সবগুলো আসলে একটু একটু ঘুরে দেখছিলাম আমরা। এখানে কিছু পাথর আমাদেরকে দেখানো হচ্ছিল, তো পাথরগুলো দেখে আসলে আমাদের ভালো লেগে গিয়েছিল। তো এখান থেকে আমি টিয়ার ড্রপ যে সাইজটা সেটা নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটু কোনাকুনি অনেকটা দেখতে পাতার মতো। তো এই যে একটা পাথর, এটা প্রাইস প্রায় 4000 রুপি পড়েছিল। তো পাথরগুলোর আসলে অনেক দাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পাথর ওরা সাজিয়ে রেখেছে। এই পাথরগুলো সামনাসামনি দেখে আসলে যে কারোরই মনে হবে যে এগুলো থেকে সবগুলো থেকে একটা করে পাথর নেই। তো পাথরগুলো আসলে অনেক সুন্দর ছিল। তো এখান থেকে আকিক পাথর, যেটা নবীজি ব্যবহার করত, সেই পাথর আমার শ্বশুর শাশুড়ির জন্য নিয়েছি। তো পরবর্তীতে দোকানটা আপনাদের সাথে একটু শেয়ার করছি যে দোকানে আসলে কি কি ধরনের পাথর আছে। এখানে একদম র পাথর থেকে পলিশ করা পাথর, সব ধরনের পাথর রয়েছে। এই যে সামনে যে টেবিলে পাথর, এগুলো সব পলিশ করা। আর এই যে দেখতে পাচ্ছেন একটা র পাথর, এগুলো মূলত ওরা পাথর কেটে তারপর রিসাইজিং করে, ওদের ফ্যাক্টরি আছে, আমাদেরকে এটাই বললো। তাছাড়া ওরা এই যে পাথরের তৈরি গাছ, বড় বড় পাথর এগুলো রেখেছে, এগুলো অনেকে নাকি ঘর সাজানোর জন্য নেয়। তাছাড়া নানা রকমের শোপিস তৈরি করা আছে পাথর দিয়ে। তবে প্রত্যেকটা পাথরের জিনিসের প্রাইস অনেক বেশি। তারপরে হচ্ছে আমরা হোটেলে চলে এলাম আমরা খাবার খাওয়ার জন্য। তো আজকে আমরা দুই ধরনের মোমো ট্রাই করলাম, একটা ফ্রাইড আর একটা হচ্ছে স্টিম। তবে আমাদের কাছে স্টিম মোমোটাই বেশি ভালো লেগেছে। এটা খেতে খেতে রাতের খাবার চলে এসেছে। আজকে আমরা রুটি এবং বাফেলো খাবো।
কি খাবা? কি খাবা? ব্যস্ত মানুষ।
খাওয়া দাওয়া শেষে আমার মনে হলো আমি দোকানের ঠিকানাটা আপনাদের সাথে শেয়ার করিনি, যে দোকান থেকে আমরা পাথর নিয়েছি। তো দোকানের ঠিকানাটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে পোখারায় গেলে এখান থেকে পাথর নিতে পারেন। আর আজকের ব্লগটা আমি ছোটই রাখলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।